বেতাল খুশি হয়ে রাজার কাঁধ থেকে নেমে সেই গাছে গিয়ে উঠল, আর রাজাও পুনরায় তাকে কাঁধে নিয়ে চলতে আরম্ভ করল। বেতালও তার পঞ্চদশ গল্প বলতে আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। সেকালে ভারতের উত্তর পূর্ব কোণে হিমালয়ের কোলে পুষ্পসর নামে পরম রমণীয় এক নগর ছিল। গন্ধর্বরাজ জীমূতকেতু সেখানে রাজত্ব করতেন। তার কোনো ছেলে ছিল না। তিনি বহুদিন পুত্রকামনায় কল্পবৃক্ষের আরাধনা করার পর তার একটি ছেলে হল। তিনি তার ছেলের নাম রাখলেন জীমূতবাহন। জীমূতবাহন ধর্মপ্রাণ, দয়ালু ও ন্যায়পরায়ণ ছিলেন। তিনি অল্পদিনের মধ্যেই সব শাস্ত্রে পারদর্শী ও অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠলেন। কিছুদিন পর জীমূতকেতু পুনরায় কল্পবৃক্ষের আরাধনা করে রাজ্যের প্রজাদের সব রকম সুখ সম্পদ চেয়ে নিলেন। কিন্তু এতে রাজ্যের মঙ্গল হল না। প্রজারা প্রচুর ঐশ্বর্যের অধিকারী হয়ে কুঁড়ে ও অহংকারী হয়ে উঠল। রাজাকেও মানতে চাইত না। রাজ্যে অরাজকতা দেখা দিল। তখন রাজার কয়েকজন জ্ঞাতি পরামর্শ করল, রাজা ও রাজপুত্র সব সময় ধর্মকর্ম নিয়েই মেতে আছেন, এতে দেশের ক্ষতি হচ্ছে, রাজাকে রাজ্যচ্যুত করতে হবে। রাজাকে সরাবার জন্য প্রজাদের বলতে লাগলো যে এই রাজা প্রজাদের মঙ্গলের কথা মোটেই চিন্তা করছেন না, একে সরিয়ে অন্য কোনো উপযুক্ত লোককে রাজা করতে হবে। প্রজারা তাদের কথায় বিশ্বাস করে রাজদ্রোহী হয়ে প্রাসাদ ঘেরাও করে ফেলল। প্রজাদের এই স্পর্ধা দেখে জীমূতবাহন রাজাকে বললেন, মহারাজ, জ্ঞাতিরা ষড়যন্ত্র করে আমাদের ক্ষমতাচ্যুত করতে চাইছে। আপনি আজ্ঞা দিলে এদের উপযুক্ত শাস্তি দেবার ব্যবস্থা করি। জীমূতকেতু বললেন, ক্ষণস্থায়ী এই জীবনের জন্য প্রাণী হত্যা করা মহাপাপ।
ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির আত্মীয়দের কুমন্ত্রণায় কুরুক্ষেত্র যুদ্ধ করে পরে অনেক অনুতাপ করেছিলেন। বরং রাজপ্রাসাদ ছেড়ে হিমালয়ের শান্ত কোনো জায়গায় কুঁড়ে তৈরি করে দেবতার আরাধনা করায় অনেক শান্তি পাওয়া যাবে। এরপর তারা প্রাসাদ ছেড়ে হিমালয়ে গিয়ে তপস্যা করতে লাগলেন। সেখানে এক ঋষিকুমারের সঙ্গে রাজকুমারের খুব বন্ধুত্ব হল। একদিন দুই বন্ধুতে বেড়াতে বেড়াতে কাত্যায়নীর মন্দিরের কাছে উপস্থিত হলে মন্দিরের ভিতর থেকে বীণার শব্দ শুনে কৌতূহলী হয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলেন। তারা বিস্মিত হয়ে দেখলেন এক পরমা সুন্দরী কন্যা বীণা বাজিয়ে দেবী কাত্যায়নীর স্তবগান করছেন। উভয়ে এক মনে এই দৃশ্য দেখতে লাগলেন। কিছুক্ষণ পর গান শেষ করে জীমূতবাহনকে দেখেই তার ভালো লেগে যায় এবং মনে মনে তাকে স্বামী রূপে বরণ করে নিয়ে সখীদের দিয়ে তার নাম ও পরিচয় জেনে নিয়ে সেখান থেকে চলে যান। এরপর তার সখী মার কাছে সমস্ত বিষয় বললে তিনি তার স্বামী মলয়কেতুকে সব ঘটনা বললেন। মলয়কেতু তার ছেলে মিত্রাবসুকে ডেকে বললেন, তোমার বোনের বিয়ের বয়স হয়েছে, আর চুপ করে থাকা উচিত হবে না, উপযুক্ত পাত্রের সন্ধান করো। শুনলাম গন্ধর্বরাজ জীমূতকেতু ও তার পুত্র রাজ্য ত্যাগ করে মলয় পর্বতে বাস করছেন। আমার নিজের ইচ্ছা জীমূতবাহনের সঙ্গে কন্যার বিয়ের ব্যবস্থা করি। জীমূতকেতুর সঙ্গে এ বিষয়ে কথা বলো। মিত্রাবসু বাবার আদেশ মতো জীমূতকেতুর সঙ্গে দেখা করে সব কথা খুলে বললে রাজা সম্মত হয়ে জীমূতবাহনকে তার সঙ্গে পাঠিয়ে দিলেন। মলয়কেতু শুভ দিনে কন্যা মলয়বতীর সঙ্গে জীমূতবাহনের বিয়ে দিলেন। এর কিছুদিন পর একদিন মিত্রাবসুর সঙ্গে মলয় পর্বতের উত্তর দিকে বেড়াতে বেড়াতে জীমূতবাহন একটা প্রকাণ্ড সাদা ঢিবি দেখে কৌতূহলী হয়ে বললেন, ওটা কি? মিত্রাবসু বললেন, এক সময় গরুড়ের সঙ্গে নাগদের ভীষণ যুদ্ধ হয়েছিল এবং নাগরা সম্পূর্ণরূপে পরাজিত হয়ে সন্ধি প্রার্থনা করলে গরুড় বললেন, যদি তোমরা আমার আহারের জন্য প্রতিদিন একটা করে নাগ উপহার দিতে পারো তবে তোমাদের অন্য কাউকে আমি খাবো না।
উপায় না দেখে নাগরা গরুড়ের এই প্রস্তাবে সম্মত হল এবং সেই দিন থেকে প্রতিদিন একটি নাগ সেখানে উপস্থিত থাকে। গরুড় যথাসময়ে এসে ওই নাগকে আহার করে চলে যায়। দীর্ঘদিন ধরে নাগদের হাড় জমে জমে ওই সাদা পর্বতের সৃষ্টি হয়েছে। জীমূতবাহন এই কথা শুনে মনে বড় ব্যথা পেলেন। তখন তিনি ভাবলেন, এখন প্রায় দুপুর, নিশ্চয়ই কোনো এক নাগ গরুড়ের আহারের জন্য সেখানে প্রস্তুত হয়ে আছে। আমি আমার নিজের প্রাণ দিয়ে ওই নাগকে রক্ষা করব। এই সংকল্প করে কৌশলে শ্যালককে বিদায় দিয়ে সেই দিকে রওনা হলেন। কিছু দূর গিয়েই কান্নার শব্দ শুনতে পেলেন এবং তাড়াতাড়ি সেখানে উপস্থিত হয়ে দেখলেন এক বৃদ্ধা নাগী কপাল চাপড়ে কাঁদছে। জীমূতবাহন তাকে বললেন, মা, তুমি কাঁদছ কেন? সে তখন সকল কথা বলে বলল, আজ আমার পুত্র শঙ্খচূড়ের পালা, আর কিছুক্ষণের মধ্যেই গরুড় এসে তাকে আহার করবে। শঙ্খচূড় আমার একমাত্র পুত্র, আমার আর কোনো সন্তান নেই। জীমূতবাহন বললেন, মা, তুমি আর কেঁদো না, আমি আমার প্রাণ দিয়ে তোমার পুত্রের প্রাণ রক্ষা করব। নাগী বলল, বৎস, তুমি কেন পরের জন্য প্রাণ দেবে? তাছাড়া নিজের পুত্রের প্রাণ বাঁচাতে পরের পুত্রের প্রাণদান অত্যন্ত পাপ কাজ। তোমার এই প্রস্তাব সমর্থন করা যায় না। দুজনের মধ্যে কথা হচ্ছে এমন সময় শঙ্খচূড় সেখানে এসে উপস্থিত হল। জীমূতবাহনের পরিচয় জেনে সে বলল, মহারাজ, আপনি অন্যায় প্রস্তাব করছেন। ভেবে দেখুন, প্রতিদিন কত প্রাণী জন্মাচ্ছে ও মরছে। আপনার মতো ধর্মপ্রাণ ও দয়ালু সংসারে সচরাচর দেখা যায় না। আমার মতো সামান্য প্রাণীকে বাঁচাতে আপনার মতো মহৎ প্রাণ বিনষ্ট হওয়া ঠিক নয়। আপনি বেঁচে থাকলে অনেক প্রাণীর উপকার হবে। জীমূতবাহন বললেন, শোনো শঙ্খচূড়, আমি প্রতিজ্ঞা করেছি নিজের জীবন দিয়ে তোমার প্রাণ বাঁচাবো। আমি ক্ষত্রিয় হয়ে প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারবো না। তুমি এখান থেকে চলে যাও। এই বলে শঙ্খচূড়কে বিদায় দিয়ে নির্দিষ্ট স্থানে গরুড়ের আসার অপেক্ষায় বসে রইলেন।
জীমূতবাহনকে নিরস্ত করতে না পেরে শঙ্খচূড় দেবী কাত্যায়নীর সামনে উপস্থিত হয়ে এক মনে জীমূতবাহনের জীবন রক্ষার জন্য প্রার্থনা করতে লাগলেন। যথাসময়ে গরুড় এসে জীমূতবাহনকে ঠোঁটে তুলে আকাশে উড়ে চক্রাকারে ঘুরতে লাগল। কিছুক্ষণ পর জীমূতবাহনের ডান হাতের নাম লেখা মণিময় কেয়ূর রক্তে মাখামাখি হয়ে মলয়বতীর সামনে এসে পড়ল। তিনি সেটি দেখেই চিনতে পেরে কেঁদে উঠলেন। রাজবাড়ির সকলেই এই দৃশ্য দেখে হাহাকার করে উঠল। রাজা মলয়কেতু চারদিকে লোক পাঠিয়ে পুত্র সহ নিজেও জীমূতবাহনকে খুঁজতে বেরোলেন। শঙ্খচূড় জীমূতবাহনের ভয়াবহ অবস্থার কথা শুনে দ্রুত সেখানে উপস্থিত হয়ে কাঁদতে কাঁদতে বলল, হে বিহঙ্গরাজ, তুমি যাকে খাবে বলে নিয়ে গিয়েছ তিনি ধর্মপ্রাণ জীমূতবাহন। আমি শঙ্খচূড় বলছি, তিনি তোমার নির্দিষ্ট আহার নয়, তোমার আহার আমি। তুমি তাকে ত্যাগ করে আমাকে আহার করে তোমার ক্ষুধা মেটাও। যদি তুমি তাকে খাও তবে অধর্মের কাজ করবে। এই কথা শুনে বিস্মিত হয়ে গরুড় দেখলেন, তাই তো, এ তো কোনো নাগ নয়, এ আমি কাকে খাচ্ছি? জীমূতবাহন তখন মৃতপ্রায়। গরুড় তাঁর মুখ থেকে সব কথা শুনে আনন্দিত হয়ে বললেন, সকলেই নিজের জীবন বাঁচাতে চায়, আর তুমি পরের জীবন বাঁচাবার জন্য নিজের জীবন উৎসর্গ করলে। জীমূতবাহন বললেন, আজ বা দুদিন পরে মৃত্যু তো সকলকেই গ্রাস করবে, তবে দুদিন আগে মরে যদি কারো উপকার করা যায় তবেই তো জীবন সার্থক। এই জন্যেই আমি নিজের জীবন দিয়ে শঙ্খচূড়কে বাঁচাতে চাই। এই কথা শুনে গরুড় সন্তুষ্ট হয়ে বললেন, তোমার মতো আর একজন ধর্মপ্রাণ এই পৃথিবীতে আছেন কিনা সন্দেহ, তুমি বর প্রার্থনা করো। জীমূতবাহন বললেন, যদি আমার উপর প্রসন্ন হয়ে থাকেন তবে প্রতিজ্ঞা করুন, আজ থেকে আর কোনো নাগকে খাবেন না, আর যেসব নাগদের ইতিপূর্বে খেয়েছেন এই মুহূর্তে তাদের প্রাণ ফিরিয়ে দিন।
গরুড় সম্মত হয়ে পাতালে গিয়ে অমৃত এনে সেই অমৃত জড়ো করা হাড়ের উপর ছিটিয়ে দিতেই সমস্ত নাগরা বেঁচে উঠল। গরুড় জীমূতবাহনকে বললেন, রাজকুমার, আমার কৃপায় তুমি পুনরায় তোমার রাজ্য ফিরে পাবে। এই সুখবর শুনে মলয়রাজের প্রাসাদেও আনন্দের সীমা রইল না। এই খবর শুনে প্রজারাও এসে রাজা জীমূতকেতুর কাছে ক্ষমা চাইল এবং তাকে সন্তুষ্ট করে রাজ্যে ফিরিয়ে নিয়ে গেল। বেতাল জিজ্ঞাসা করল, মহারাজ, জীমূতবাহন ও শঙ্খচূড় এই দুজনের মধ্যে কে বেশি মহৎ? বিক্রমাদিত্য চিন্তা না করেই বললেন, শঙ্খচূড়। বেতাল বলল, কেন, তা কি করে হবে? বিক্রমাদিত্য বললেন, শঙ্খচূড় প্রথম থেকেই জীমূতবাহনের প্রাণদান বিষয়ে সম্মত হয়নি। যখন কিছুতেই তাকে নিরস্ত করা গেল না, তখন শঙ্খচূড় দেবী কাত্যায়নীর কাছে তার মঙ্গল প্রার্থনা করল এবং পুনরায় গরুড়ের কাছে এসে নিজের প্রাণের বিনিময়ে জীমূতবাহনের জীবন বাঁচাতে চাইল। বেতাল বলল, যে ব্যক্তি পরের জন্য জীবন দিতে গেল সে কেন মহৎ হল না? রাজা বললেন, জীমূতবাহন জাতিতে ক্ষত্রিয়, ক্ষত্রিয়দের কাছে প্রাণ অতি তুচ্ছ জিনিস। তাই জীমূতবাহন যা করেছে তা যে কোনো ক্ষত্রিয়ই করতে পারত। এই উত্তর শুনে বেতাল আর কোনো কথা না বলে রাজার কাঁধ থেকে নেমে গাছে গিয়ে উঠল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।